এই গরুরা মনে হয় কি জানেন, আঙ্গুর আর বেদানা খাওয়াইছি খালি।
আমার কাছে মনে হচ্ছে দুটো একই রকম।
আমরা তেল দিই না, তেল হলো মুদির দোকানে পাওয়া যায়।
আমাদের এখানে আবার মিলাদ ক্যাম্পে 650 করে বিক্রি হচ্ছে।
আপনাদের দোয়া, আপনাদের প্রচারের পরেই অনেক দূরে দূরের থেকে মানুষ আসতে আছে।
রিজনেবল প্রাইসে পাচ্ছি আমরা।
অনেকে বলে যে পানিতে চুবাই, কিন্তু এটা মিথ্যে কথা আমার মনে হয়।
এই যে পিসের রানের চাকা গোস,
চাকা গোস।
কাস্টমার বাড়লে আমাদেরকে মন অনেক খুশি হয়ে যায়।
একটা রানের ভিতরে তিন কালারের মাংস হয়, অনেকে কিন্তু জানে না। কাস্টমার বলে ভাই এটা সাদা কেন, এটা কালা কেন? তো এটা আল্লাহ বানাইছে, আল্লাহর হাতের সৃষ্টি।
অনেক দিন পর্যন্ত এটা চলবে ইনশাল্লাহ, চেষ্টা করব আমরা।
কমে পাইলে কমে কাস্টমারে খাওয়ামু, আমার কাস্টমারও বাড়তে আছে, আমার সেলও বাড়তে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কিসের মাংস নিচ্ছেন ভাই?
গরু। গরু।
গরু কত করে নিচ্ছেন ভাই?
620 টাকা।
620। কতদিন ধরে নিচ্ছেন ভাই?
না, আমি আজকে প্রথমে, অনেকদিন ধরে শুনতেছি এখানে কম দামে গোস্ত পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
তাই আজকে ওই কথা শুনে আসলাম।
শুনে আসলেন? কোথা থেকে আসলেন?
ওই ধবলক থেকে আসছি।
ওখান থেকে কত করে মাংস বিক্রি
ওখানে 750 টাকা নেয় ওই সাইডে, মুসলিম বাজার 750, 780, বেশিরভাগ 750।
আচ্ছা আচ্ছা। আর এখানে 620। মাংসের মান দেখে কেমন মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে দুটো একই রকম।
একই রকম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এটা জামাল ভাইয়ের দোকান, আগে পাইকারি দিত, পাইকারি দিলে মনে করেন পার্টিরা টাকা আটকা দিত, তার কারণে আমরা পাবলিকরে খাওয়াচ্ছি, পাইকারি বেচছি না, পাইকারি বেচা বন্ধ, কারণ ওরা নিয়ে চালান আটকা দেয়, ওই দামে আমরা পাবলিকরে খাওয়াচ্ছি। গরুর মাংস 620, মহিষের মাংস 780, এই আমাকেও চলছে এইবার। হ্যাঁ, পাবলিক রেট খাওয়াবো।
ঠিক আছে, আমরা একটু দেখাই দর্শক, দেখেন এই যে মহিষের মাংসগুলো, কিন্তু এখানে মহিষের মাংস কাটাকাটি মোটামুটি শেষের দিক হয়ে গেছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি।
এনে দিতে হাফ কেজি চাইছে, যা হয়ে যায় দিয়ে দিব।
হাফ কেজি হচ্ছে?
জি। দাও এনে দাও, হাফ কেজি হয়েছে দে তো।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রচুর পরিমাণে কেনা বেচা শুরু হয়ে গেছে। আসলে ওনাদের সাথে একটু কথা বলা টাফ হয়ে যাচ্ছে, যেহেতু কেনা বেচা বেশ চাপ। আমরা জানার চেষ্টা করছি। আপা একটু কথা বলি। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে জামাল ভাই এখানে গরুর মাংস, মহিষের মাংস বিক্রি করছে, কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে?
আমি তো নেই নেই, আমি আজকেই আসছি। আমি জি জি।
প্রথম আসলেন? কোথা থেকে আসলেন?
মিলাদ ক্যাম্প থেকে। ওদিকে আরো বেশি 700 করে, তো দু একবার নিলে জানবো আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আল্লাহর রহমতে ভালো আছি।
কেমন চলছে ভাই?
আল্লাহর রহমতে ভালোই।
কেনা বেচা ভালোই চলছে না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগের চেয়ে তো ভালো নাকি?
আগের থেকে অনেক ভালো, কাস্টমারও ভালো, আমরা মাংস বিক্রিও করতে আছি ভালো, গরুও কাটতে আছি ভালো, বেচতে আছিও ভালো। ঠিক আছে, তেল দিচ্ছি অল্প কেন আমরা তেল দিই না, তেল হলো মুদির দোকানে পাওয়া যায়।
দিচ্ছেন ভালো, অল্প, হাড় দিচ্ছেন ভালো। অনেকে বলে যে আপনারা নাকি কেজিতে 350 300 গ্রাম তেল।
এরা ভুল, আমরা তেল দেই না, চর্বি 50 গ্রাম 100 গ্রাম তেল তো মুদির দোকানে পাওয়া যায়, আমরা এখানে তেল দিব কোথা থেকে?
মানে সব তেল মিক্স করে খাইলো নাকি?
না, অসুবিধা নেই, আমার এখানে চর্বি দেয় অল্প, আর হাড্ডি দেই, যা দেই চোখের সামনে দেই, কোনো পিঠ পিছনে দেই না। তারপরে মনে করেন ওই যে মাথার মাংস, কলিজা, ফেফসা মিলায়া এগুলো না, ফ্রেশ গোস, গোসের সাথে হাড্ডি চর্বি যা আছে গরুর সেটাই পাবে, আর অন্য কিছু আলাদা দেওয়া হয় না।
ভাই কোথা থেকে এই ধরনের মাংস সংগ্রহ করতে আসছে? শুধু আপনার এই এলাকার লোকই নিচ্ছে নাকি বাইরে থেকে আসছে?
আর আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আপনাদের প্রচারের পরেই অনেক দূরে দূরের থেকে মানুষ আসতে আছে। আজকেও মনে করেন উত্তরার থেকে আসছে, এদিকে আপনার সাভার থেকে আসছে, আর মানিকগঞ্জ পর্যন্ত লোক মাংস নিয়ে গেছে আজকে সকালে।
আমরা তো সেটাই দেখি যে আগে আপনারা মোটামুটি কম বিক্রি করতেন, আপনাদের সাথে কথা বলা যেত, এখন এত চাপ হয়ে গেছে আপনাদের সাথে কথাই বলা যায় না।
এটা সব আল্লাহর রহমত, আপনাদের একটু আপনাদেরও সহযোগিতা আছে, আল্লাহর রহমতও আছে। আর আমরাও মনে করেন কাস্টমারকে ভালো খাওয়াইতে আছি, ভালো খাইলে তো আসবেই। আর আমাদের মহাজন যে, উনি হলেন জামাল ভাই, গরীবের বন্ধু, গরিবের বন্ধু জামাল।
গরিবের বন্ধু, গরিবের বন্ধু দেখলাম না তো কোনো।
এই আজকে পরিচয় করাই দিব, টেনশন না, আজকে করাই দিব।
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু উনি বাইরে হাটে থাকে তো সবসময় বাইরে হাট করে উনি আবার সকালে চলে যায়, আর সন্ধ্যার আসার পরে তো আর দোকানে আসতে পারেন না তো।
কারণ তো আমি তো গত পর্বে আপনাকে জামাল ভাই বানা ফেলছি, বুঝছেন?
জি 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 জি, হ্যাঁ, আমি জামাল ভাইয়ের ভাই, ওই ভাই এক জামাল একই।
ওই জামাল ভাই আর আপনি একই কথা হলো।
হ্যাঁ, দোকানের দায়িত্ব তো মনে করেন আমরা এই দুই তিনজন আছি, এরাই চালাই। ভাই তো হাট ঘাট করে বাইরে, উনি আবার আজ সন্ধ্যার আসার পরে তো আর।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবিদ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
এই তো নাবানার সামনে থেকে।
না বানার সামনে থেকে আসলেন। কেমন ভাই মাংস পাচ্ছেন এখানে?
ভালো আলহামদুলিল্লাহ।
কতদিন যাবত নিচ্ছেন?
ওই বছর দুই বছর ধরে নিতেছি।
ভালো পাওয়া যাচ্ছে?
জি ভালো।
কত করে নিচ্ছেন এখন?
এখন ৬২০ টাকা কেজি।
620।
জি।
ওখানে কত করে বিক্রি করে?
এখানে বিক্রি করে ৭৫০।
750। তাহলে তো অনেক টাকাই তো কম পাচ্ছেন মনে হয় নাকি?
জি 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 জি
130 টাকা কম বেশি। মানের দিক থেকে ঠিক আছে ভাই,
জি আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে না? ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন মাংস পাচ্ছেন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন ধরে নিচ্ছেন?
অনেকদিন ধরে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি যে 620 টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে। অন্যান্য জায়গায় দেখে একটু খুব চড়া দামে গরুর মাংস বিক্রি,
আমাদের এখানে আবার মিলাদ ক্যাম্পে 650 করে বিক্রি হচ্ছে, তো এখান থেকে নিয়ে আবার গোস্ত ভালো হয় না, এর জন্য এখানে আসছি।
ওইখানে একটু ভালো হয় না, এই জন্য এখানে আসছে।
জি
তাও তো এখানে 30 টাকা সেভ পাচ্ছে।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
এই তো মিলাদ ক্যাম্পিং থেকে।
মিল্লাত ক্যাম্প থেকে। কেমন ভাই এখানে মাংস এই যে 620 টাকায় পাচ্ছেন?
মাংস খুবই ভালো, রিজনেবল প্রাইসে পাচ্ছি আমরা। হ্যাঁ
আমরা তো দেখি আশেপাশে বেশ চড়া দামে বিক্রি করে গরুর মাংস,
হ্যাঁ, চড়া দামে 700 টাকা, 750 এরকম করে, 620 টাকা করে।
এখানে 620 টাকায়। কেজিতে কি পরিমাণ ভাই চর্বি হার পাচ্ছেন আপনারা?
না, একদম ফ্রেশ মাংস দেয় ওনারা।
ফ্রেশ মাংস পাচ্ছেন, ভালো মানের মাংস পাচ্ছেন, খুশি আছেন তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের মাংস। জি জি জি।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কোথা থেকে আসলেন ভাই?
এই মিরপুর ১১ ভাসানী মোড়, ১৮ নম্বর লাইন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি ভাই এই জামাল গোস্ত বিতান থেকে মাংস নিয়েছেন ভাই?
হ্যাঁ, আমি অনেকবার নিয়েছি।
কেমন ভাই মাংস কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মাংস ভালো, মাংস ভালো, এ গ্রেড ইনশাল্লাহ, এ গ্রেড।
এ গ্রেড।
অনেকে বলে যে পানিতে চুবায়, কিন্তু এটা মিথ্যে কথা আমার মনে হয়।
কে পারভেজ ভাই, ইকবাল ভাই এবং জামাল ভাই একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করতে।
জামাল ভাই, হ্যাঁ, এই তিনজনই আর কি মিরপুরে আমার কাছে মনে হচ্ছে যে একটু কম টাকায় মাংস বিক্রি করে। এই তিনজনকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। না ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সাধারণ ক্রেতারা কিন্তু এখানে জমে যাচ্ছে এবং গরুর মাংস সংগ্রহ করছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমাদের জামাল ভাই ৬২০ টাকায় গরুর মাংস, ৭৮০ টাকায় মহিষের মাংস বিক্রি করে।
জি,
কেমন ভাই মাংস পাচ্ছেন?
আমি আজকে ফার্স্ট টাইম আসছি, ওই ইউটিউবে দেখে আজকে ফার্স্ট টাইম আসছে।
ইউটিউব থেকে দেখে আসলেন, কোথা থেকে আসলেন ভাই?
আমি মিরপুর ১ থেকে আসছি।
মিরপুর ১ থেকে আসলেন। মিরপুর ১-এ কত টাকা দরে গরুর মাংস বিক্রি করছে?
তো ৭৫০, ৮০০ এরকম বিক্রি করে।
বিক্রি করে। তাহলে তো এখানে তো বেশ ভালোই সেভ পাচ্ছেন নাকি?
হুম। হ্যাঁ, এখানে বেশি ভালোই সেভ আছে।
কত কিলো নেবেন মাংস, মহিষ না গরু?
৬ গরু ৬ কেজি নিতেছি।
গরু ৬ কেজি না?
হ্যাঁ,
তাহলে তো মোটামুটি আপনি ৮০০ টাকা যদি হয় তাহলে তো ৬ কেজিতে প্রায় ১০০০-১১০০ টাকার মতো সেভ হচ্ছে।
অনেক টাকা সেভ হচ্ছে। এখন দেখা যাক গরুর গোস্ত কিভাবে মানে ভালো হয় কিনা রান্নার পরে, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, গরুর মাংস তো প্রতিনিয়তই কেনেন, এখানে কেমন কেমন মনে হচ্ছে গরুর মাংস থেকে?
হ্যাঁ, অবশ্যই। আপাতত দেখতেছি যেমন মানুষ আছে, যেমন নিতেছে, তো ভালো পাচ্ছে দেখে নিতেছে।
হ্যাঁ,
তা আমি ফার্স্ট টাইম যদি ভালো হয় আবার নেব।
আমাদের কয়েকটা পিস একটু মাংস দেখান না, কোনটা কোয়ালিটি কেমন একটু বর্ণনা দেন আর একটু দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাকে। এইটা হলো আপনার রানের মাংস, এটা হলো রানের মাংস, ঠিক আছে।
রানের মাংস।
এটার লগে আপনার এই যে রানের হাড্ডি আছে আর এই একটু চর্বি। যদি কাস্টমার বলে যে ভাই চর্বি নিব না, চর্বি ফালায় দেব। যদি কাস্টমার বলে চর্বি নিব না, ফালায় দেব।
আচ্ছা, আমাদের আর একটা পিস একটু দেখান ভাই, আমাদের কয়েকটা পিস দেখান।
দেখাচ্ছি,
দর্শক আমরা এখানে
এটা হলো আপনার রানের করলি,
রানের কলম, এটা তো খুবই ভালো মাংস না?
করলি মাংস। হ্যাঁ, এটা মানে মাংস রাজা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হাড় আছে ভাই?
এটা এক নাম্বার মাংস। এটা তো হাড় আছে আপনার, এই দেখেন এতগুলো মাংস আছে, এখানে হয়তো 200 গ্রাম হাড় আছে।
আচ্ছা আচ্ছা, ২০০ গ্রাম হাড় আছে।
হ্যাঁ, মাংস দেখেন কতটুকু।
এরপরে তো আর কিছু দিবেন না এর সাথে।
এরপর আর কিচ্ছু দিব না।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কেমন ধরনের মাংস এখানে বিক্রি করা হচ্ছে ৬২০ টাকা দরে। আমাদের ভাই একটু দেখাচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করি।
জি, এটা হলো সামনের রান, ঠিক আছে।
আমার একটু সামনে।
এটা হলো সামনের রানের পিস।
আচ্ছা আচ্ছা,
যেই পিসটা, যে রানের মাংসতে আপনার আঁশ হয় না, এই মাংসটা খুব সুন্দর মাংস, নরম হয় এটা।
সুন্দর নরম হয় এটা, নরম।
জি,
তারপরে আর কয়েকটা পিস দেখান আমাদের একটু। দর্শক আমরা একটু দেখাচ্ছি জামাল ভাইয়ের এখানে গরু এবং মহিষের মাংস কেমন টাকায় বিক্রি করা হচ্ছে। যেহেতু গরুর মাংস বিক্রি করা হচ্ছে ৬২০
এই যে পিসের রানের চাকা গোস, পিসের রানের মাংস,
টাকা গোস, পিছনের মাংস এখানে।
এটা যা আছে তাই পাবেন।
যা আছে তাই।
জি, অন্য কোনো কিছু দেওয়া হবে না।
এখানে হাড় কেমন আছে ভাই?
হাড় একদম কম আছে, খাওয়ার হাড় আছে।
আচ্ছা, খাওয়ার হাড় আছে।
হ্যাঁ, এটা খাওয়ার হাড় আছে, এটা দেখেন।
দর্শক দেখেন আমাদের ভাই কিন্তু খুব সুন্দর,
আপনার মনে করেন এখানে যা আছে সব খাওয়ার হাড় আছে, এই যে দেখতে পারেন অল্প একটু হাড় আছে, সব খাওয়ার হাড়, ঠিক আছে। তা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুবই ভালো মাংস বিক্রি করতেছেন না ভাই? আর একটা পিস একটু দেখান, একটু ভালো দেখি আমরা একটু দেখি।
আর আপনি এই যে এদিকে পিস আছে রানের, ওই যে ভিতরের পিসটা, ঠিক আছে, এই রানের অংশের খুজিয়ার পিস যাকে বলে, রানের তিনটা অংশ আছে, ডানটা মোকদ্দম খুজিয়া, এই তিনটা পিস, এই হলো এক অংশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটা।
একটা রানের ভিতরে তিন কালারের মাংস হয়, অনেকে কিন্তু জানে না। কাস্টমার বলে ভাই এটা সাদা কেন, এটা কালা কেন? তো এটা আল্লাহ বানাইছে, আল্লাহর হাতের সৃষ্টি। একটা রানের ভিতরে তিনটে কালার দেন, এই যে এইখানে, ঠিক আছে, এই যে এনে এক কালার, হাত সরান, এনে এক কালার, এনে এক কালার, এনে এক কালার,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। বাবা, খুবই সুন্দরভাবে আমাদের ভাই আবার
ঠিক আছে। এই হলো এক কালার, এই যে দেখেন এটা এক কালার, এটা আর এক কালার, এই রানের পিস এটা, এটা লগের পিস, দেখেন এটা আর এক কালার। একটা রানের ভিতরে তিনটা কালার থাকে, ঠিক আছে।
শুধু খালি একটু
আর এটা হলো আপনার গর্দন, গর্দনের মাংস, এটা রানের মাংস, এটা সামনে রানের মাংস, এটা কুড়িলি, ঠিক আছে। আপনি এটা হলো স্টেকের মাংস, এটা হলো সিনার মাংস, ঠিক আছে।
নিচে আসুন।
তারপরে এই যে এদিকে হলো সিনা, এটা হলো রান, এটা সিনা, এটা পুট, এটা চাপ, এই যে রান, ঠিক আছে। এখানে চাপের পিস আমাদের পিছনে আছে, এটা আস্তা, ওটা এখন পিস করব ওটা।
আচ্ছা ভাই, এইখানে যে মাংসগুলো যত পিসগুলো দেখলাম, সবচেয়ে টেস্টি পিস কোনটা?
জি, সবচেয়ে টেস্ট পিস হলো আপনার গিয়া সিনার এই যে এগুলা, এটা কুচকুচি হাড় হয়, নরম হাড় হয়, সবাই খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই পিসটা একটু বাই করেন তো ভাই, এটা আমাদের দেখান তো ভাই পিসটা।
জি, চারটে পিস খাইয়ে দেয় না, এই যে দেখেন।
এটা হলো সবচেয়ে টেস্টি না? কি কারণে টেস্টি মনে হবে এটা?
হ্যাঁ, টেস্টি মানে এটা হলো সিনার মাংস, সিনার মাংস এটা উপরের অংশটা, নিচের অংশটাতে একটু চর্বি বেশি থাকে, অনেকে চর্বি পছন্দ করে না, এই কারণে এটাতে চর্বি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এই হাড়গুলো আপনার নরম হবে, অর্ধেক নরম অর্ধেক শক্ত, দুইটাই।
এখানে হাড়গুলো কি নরম হবে নাকি শক্ত হবে?
কিন্তু এটা পাকের পরে এটা ম্যাজিক আছে, এটা ম্যাজিক হলো এটা পাক করবেন, এই মাংসটা ফুলবো,
কিরকম ম্যাজিক ভাই? বাহ।
এটা হাড় থেকে এই মাংসটা ফুলা থাকবে।
আচ্ছা ভাইজান, আমি এই ব্যাপারে একটু কথা বলতে চাই।
যদি বলেন,
আমাকে একবার একজন মাংস দিয়েছিলেন, এই পেটের মাংস বলে পাতলা পাতলা মাংস, বলছে যে ভাই এই মাংসটা নিয়ে যান, এটা জাল দেওয়ার পরে অনেক মোটা হয়ে যাবে।
হ্যাঁ মোটা হবে, এটা কি মোটা হয় না?
আসলে কিন্তু মোটা হয় না, ওই রকমই ছিল।
আমরা ওইসব মিথ্যা কথা বলে ব্যবসা করি না। আপনার যদি বিশ্বাস না হয়, যে কোনো কাস্টমার আপনার চ্যানেলে দেখতে আসে বা দেখবে, আমি ওনাদের থেকে অনুরোধ করব যে এই মাংসটা আমার থেকে এক পোয়া নিয়ে যাক উনি, বেশি না, আমি বেশি বলবো না, 250 গ্রাম নিয়ে। আমি যে বলছি সে কথা কাজে মিল আছে কি না দেখবে।
খুবই সুন্দর।
ঠিক আছে, আমি মিথ্যা কথা বলবো না। আমি ওই যে দেখামো মুরগি খাওয়ামো ডাইল চলবে না, যে আর বোকা বানানো কাস্টমারকে যাবে না। পাবলিক অনেক দিন বোকা সাজছে। আমরা বাইরে হাট করতে আসে আমাদের মহাজন জামাল ভাই, তখন দেখলাম যে না, বাইরের হাট করলে কিছুটা টাকা আমাদের মানে কিনা নগদ টাকা দিয়ে কিনি কম আছে। তা আমি কমে পাইলে কমে কাস্টমারে খাওয়ামো, আমার কাস্টমারও বাড়তে আছে, আমার সেলও বাড়তে আছে। ভালো জিনিস খাওয়াবো ইনশাল্লাহ। দোয়া করি আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেভাবে পরিশ্রম করতে আছি, এই পরিশ্রমে অনেকে মানুষের শরীর অসুস্থ হয়ে যায়, যেহেতু রাত দিন জাগনা থাকতে হয়। তা আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, যতদিন আমরা আছি আমরা সুস্থ থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে এই ভালো ভালো মাংস খাওয়াবো এই জামাল মাংস বিধানে, ঠিক আছে?
জামাল মাংস বিতানে আপনারা ভালো মাংস পাবেন, কিন্তু যদি কেউ মাংস সংগ্রহ করতে চায় একটু মোবাইল নাম্বার বলেন এবং সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে সেটা বলেন।
আচ্ছা, এখানে মোবাইল নাম্বারটা হলো, আমাদের মেন অ্যাড্রেসটা হলো সেকশন 11 ব্লক বি, মিল্লাত ক্যাম্পের সামনে, ওয়ালটন শোরুমের সাথেই 20 নম্বর লাইনের মোড়ে। এটা মানে মেন ঠিকানা। এবং মোবাইল নাম্বার হলো 01710899543।
আমি এর আগে একটা কথা বলছি, হয়তো আপনারা জনপ্রিয়তা পেয়ে যাবেন, ধামাধাম চেঞ্জ হবে, এই চেঞ্জটা যেন আমরা না দেখতে পারি।
আমরা আগেও বলছি, এখনও বলছি, আপনাদের মাধ্যমে আমরা পাবলিককে জানাইতে পারতেছি যে আমরা 620 টাকা কেজি গোশ বেচি। ইনশাল্লাহ যদি আমাদেরকে দাম বাড়াইতে হয়, তাহলে আপনাদের মাধ্যমেই আমরা 2-4 দিন আগে আপনাদেরকে ডাইকা বলে দিব যে আমরা আগামীকাল থেকে 10 টাকা বাড়াবো বা 20 টাকা বাড়াবো। যাই হোক, আপনাদের মাধ্যমেই করব। এই যে হঠাৎ কাস্টমারকে বোকা বানাবো না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আপনি একটু জামাল ভাইয়ের লোকের পরিচয় করাই দেই, আসেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এখন চলে আসলাম আমাদের গরিবের জামাল ভাই। সবাই বলে গরিবের জামাল ভাই, কারণ উনি কম টাকায় গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করে থাকেন। আসলে আমরা একটু জামাল ভাইয়ের কাছে জানি যে ভবিষ্যৎ পরিকল্পনা কি এই গরুর মাংস এবং মহিষের মাংস নিয়ে। জামাল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বরকাত।
আপনার নাম অনেক শুনেছি ভাই, আপনি নাকি খুব গরিবের বন্ধু এবং কম টাকায় গরুর মাংস মহিষের মাংস খাওয়াতে চান। কতদিন আগে থেকে শুরু করলেন, বর্তমান কি অবস্থায় আছেন?
মানে 2 মাস আগে থেকে দুধ শুরু করলাম, 620 টাকা কেজি গরু গোস বেচতেছি আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে অনেক সেল বেশি, হ্যাঁ মোটামুটি বেশ সীমিত লাভ, যাতে কাস্টমার খায় খুশি হোক, হ্যাঁ কাস্টমার খায় খুশি হোক। আর কাস্টমার খায় কাস্টমার বাড়তেছে, প্রচুর কাস্টমার বাড়তেছে, সবাই ভালো বলতেছে।
কিন্তু আমরা দেখলাম যে আপনার মাংস নিয়ে বসে আছেন, কিন্তু আমরা রিসেন্ট দেখি যে আপনাদের সাথে কথাই বলা যায় না, অনেক পর্যাপ্ত পরিমাণ সাধারণ ক্রেতারা আসছে। আসলে এই রদবদল হয়ে যাবে না তো?
না না, রোদ বদল হবে না ইনশাল্লাহ, এই রেট থাকবে, ঠিক আছে, এই রেট থাকবে ইনশাল্লাহ। কাস্টমার বাড়লে আমাদেরকে মন অনেক খুশি হয়ে যায়, অনেক খুশি কাস্টমার যখন দেখি আলহামদুলিল্লাহ।
মানে আগে তো আমরা একটা গরু জবা করলে ঠিক মতন বেচতে পারি না, হ্যাঁ, অনেক গোস রয়ে যায়। তারপর আমরা হ্যাঁ, তো এখন আল্লাহর রহমতে অনেক প্রচুর বেচা কিনা।
অনেক সাড়া পাচ্ছেন আশা করি। আসলে আমাদের ব্যবসা বাণিজ্য তো একটা আমাদের খুবই একটা সৎ একটা জিনিস, সেটা যদি ধরে না রাখতে পারে তাহলে কিন্তু আর টেকে না, তাই না ভাই?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা ধরে রাখবো ইনশাল্লাহ, চেষ্টা করব। হ্যাঁ, অনেক দিন পর্যন্ত এটা চলবে ইনশাল্লাহ, চেষ্টা করব আমরা। 620 টাকা কেজি চেষ্টা করব। আল্লাহর রহমতে আমি প্রায় গ্রাম গ্রামে হাটে যাই, হাটে গিয়ে গরু কিনি, আল্লাহর রহমতে মোটামুটি পড়তে হইতেছে। এবং যেরকম কাটলাম 5টা, 2টা খারাপ হয়েছে, 3টা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কাস্টমার আমাদের কারিগরকে দিয়া টাকা পয়সা দিয়া আমাকেও কিছু লাভ হইতেছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো আছে।
ভাই আমি একটা কথা একটু জানতে চাই, যেহেতু আপনারা ৬২০ টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, কোথাও কোথাও আমরা দেখি ৭৫০ বা তার ঊর্ধ্বেও কিন্তু গরুর মাংসগুলো বিক্রি করা হচ্ছে। আসলে কি তারা কি বেশি দাম নিচ্ছে নাকি আসলে ওনারা বলছে যে গরুর কোয়ালিটি আছে, এই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, গরুরই কোয়ালিটি আছে। গরু মানে আমরা গরু কাটি বকন গরু, হ্যাঁ, অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, ঠিক আছে, বিভিন্ন গরু আছে কাটি, দেশি গরুও কাটি, সব মিলাই কাটি আলহামদুলিল্লাহ। আর ওনারা ষাঁড় গরু কাটে, এত দাম নাই, কিন্তু দাম
আসলে কতটুকু পার্থক্য হওয়া দরকার যে
পার্থক্য হওয়ার দরকার যে আছে, মনে করেন ওরা এরকম করে 700 টাকা কেজি বেচতে পারে ওরা,
৭০০ টাকার উপরে গেলে একটু বেশি হয়ে যায়,
বেশি হয়ে যায়। 700 টাকা বেচলে একদম দেশাল গরু 700 টাকা কেজি হইলে ভালো হয়।
ভালো হয়।
জি
আর আপনার ৬২০ টাকায় এখানে বিভিন্ন ধরনের গরুই জবাই করতে,
জি জি, বিভিন্ন ধরনের সব গরুর গোশ, বিভিন্ন ধরনের গরু, অস্ট্রেলিয়ার গরু হয়, বকন গরু, সুন্দর সুন্দর গরু হয় মাশাআল্লাহ। ঠিক আছে, এইটি আমরা দোকানদারি করতেছি, দিনে দিন দোকানদারি আমাদের অনেক বাড়তেছে আলহামদুলিল্লাহ।
কারণ এখন দেখেন সাধারণ ক্রেতারা কিন্তু বেশ মোটামুটি অনেকেই কিন্তু আপনাদের এখান থেকে মাংস সংগ্রহ করছে, যেহেতু একটু কম টাকায় আপনারা তিনজন মাংস বিক্রি করতেছেন, কিন্তু এটা যেন একটু বলবৎ থাকে এবং একটু ভালো মানের মাংস খান, এটা আমাদের কামনা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা কাস্টমারকে জিজ্ঞেস করি, কাস্টমারকে বলি আপনি খায়া আসা বলবেন, হ্যাঁ গোশটা কেমন, ইনশাল্লাহ আয়া বললো আমাদেরকে, না জামাল ভাই গোশটা খুব ভালো। কাস্টমার নিয়ে আলহামদুলিল্লাহ, কাস্টমারও আপনিও জিজ্ঞেস করবেন, সেও বলবে আপনাদেরকে, আমরা মিথ্যা কথা বলে লাভ নাই। তাকে জিজ্ঞেস করবেন, তারাও বলতেছে কি কি না গোশটা ভালো আছে, এখন খুব সুনাম করতেছে। জি
ঠিক আছে জামাল ভাই, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এতক্ষণ জামাল ভাইয়ের সাথে কথা বললাম, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।